আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা দেখছেন আমি বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে উত্তরা মডেল টাউন থেকে আশুলিয়ার দিকে যাচ্ছি। এই যে দেখুন আপনারা, বিরুলিয়া ব্রিজের নিচে বিস্তীর্ণ জলাশয়, আবার এই দিকে দেখুন, এইদিকেও বিস্তীর্ণ জলাশয়। এটা ভেড়িবাঁধের পশ্চিমে অবস্থিত। আশুলিয়া গাবতলী ভেড়িবাঁধের পশ্চিমে এই বিলগুলো অবস্থিত। আমাদের বক্তব্য হলো, ঢাকা শহর যেখানে অত্যন্ত জনবহুল, পৃথিবীর মধ্যে অন্যতম একটি মেগা সিটি, যেখানকার জমির মূল্য আকাশচুম্বী হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে, সেখানকার মতো একটা শহরে এত দামি জমিগুলোকে কিভাবে পানির নিচে থাকতে দেখা গেছে। আমরা পানির কোনো বিরোধী নই। ঢাকা শহরের আশেপাশে জলাশয় থাকবে এটা আমরা কামনাই করি, কারণ ঢাকা শহরের পানিগুলোকে তো নামতে হবে। আমাদের বক্তব্য হলো, এই নদীগুলোকে সুপরিকল্পিতভাবে খনন করে হাফ কিলোমিটারের মধ্যে যদি নিয়ে আসা হয়, 20 থেকে 30 মিটার গভীর করে, তাহলে এই সমস্ত পানিগুলো নদীতে নেমে যাবে, পানিগুলো নদীতে থাকবে, সারা বছর থাকবে। এই পানিগুলো কিন্তু সারা বছর নদীতে থাকে না, বিল হয়ে যায়, এখানে ধানের আবাদ হয়, অন্যান্য ফসলের আবাদ হয়। আমরা যদি এই পানিগুলোকে নিতে পারতাম তাহলে শত শত একর জমি আমরা উদ্ধার করতে পারতাম এবং আমাদের দেশের অবকাঠামোগত উন্নয়নের কাজে এগুলোকে ব্যবহার করতে পারতাম। আপনারা জানেন আশুলিয়া একটি ইউনিভার্সিটি এরিয়া, অনেকগুলো ইউনিভার্সিটি এখানে গড়ে উঠেছে। Daffodils International University, Manarat International University, BRAC University, Eastern University, City University প্রভৃতি ইউনিভার্সিটি এই এলাকায় গড়ে উঠেছে। অথচ এই এলাকার অবকাঠামোগুলো একটু আপনাদের সামনে আমি দেখাই। এই অবকাঠামো নিয়ে এতগুলো ইউনিভার্সিটির এখানে অবস্থান করা কতটুকু সঙ্গত হবে এবং কতটুকু বাস্তবানুগ হবে। অবকাঠামোগুলো দেখুন আপনারা সবাই। আপনারা যারা ঢাকার বাইরে অবস্থান করেন তারা একটা ইউনিভার্সিটি এরিয়ার অবকাঠামোগুলো দেখলে বুঝতে পারবেন ঢাকা শহরের একেবারে সন্নিকটে কত মূল্যবান জমি অবহেলা করে অব্যবহৃত রাখা হয়েছে। এ সমস্ত জমিগুলো হাইল্যান্ড, এখানে কোনো মাটি ভরাট করার দরকার হবে না। শুধুমাত্র উন্নত ম্যাটেরিয়াল দিয়ে পিলার গড়ে হাই রাইজ বিল্ডিং করলে অনেক মানুষের আবাসনের ব্যবস্থা হতে পারে। তা আমরা সরকারকে অনুরোধ করব, আমরা আশুলিয়া এই বিশাল বিলটিকে খনন করুন, খনন করে পানিগুলোকে নিচে নামান, ওই পানি দিয়ে পরে আমরা অন্য কাজও করতে পারবো। যদি আবাদযোগ্য ভূমি বের করি তাহলে আবাদ করতে পারবো, আর না হলে সেখানে মাছ চাষ করা যাবে ইত্যাদি কাজে ব্যবহার করা যেতে পারে, যা সবই দেশের মানুষের পুষ্টি, উন্নয়ন সবগুলোর কাজে লাগবে। বাংলাদেশ সরকার আশা করি এই পরামর্শটা শুনবেন এবং আগামীতে যে সরকারই আসুন না কেন, ঢাকাকে বর্জ্যমুক্ত করতে গেলে, ঢাকাকে আবাসযোগ্য করতে গেলে এবং অবকাঠামো উন্নয়ন নিশ্চিত করতে গেলে এ সমস্তগুলো করতেই হবে, এর কোনো বিকল্প নাই। আজকে আমার কথা ভালো লাগবে না, আমার কথা কর্ণপাত করবেন না, রাজনৈতিক স্বার্থ নিয়ে একে অপরের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন, কিন্তু আলটিমেটলি ঢাকা শহরকে মেগা সিটির পর্যায়ে উন্নীত করতে এবং এটাকে উন্নত শহর হিসেবে পরিগণিত করাতে এছাড়া কোনো বিকল্প নেই। নদীগুলোকে খনন করে নদীর দুই পাট বেঁধে সুন্দর করে করতে পারবেন। আজকে এরশাদ সাহেব এই ভেড়ি বাঁধটা করে দিয়েছিলেন জন্যে আমরা ঢাকা শহরকে সুরক্ষিত দেখতে পাই। আপনারা সবাই আমার এই চ্যানেলটা Dr. Ataur's Analysis, আমি আবার বলছি Dr. Ataur's Analysis, এটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত সহ দেশের সরকারকে সচেতন হওয়ার আহ্বান জানান। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।